হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ জ্যামিতির অংশ নিয়ে আলাপ করব, যেটি বিসিএস 37তমতে এসেছিল। এটি হচ্ছে 13 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তের একটি জ্যা এর দৈর্ঘ্য 24 সেন্টিমিটার হলে কেন্দ্র থেকে উক্ত জ্যা এর লম্ব দূরত্ব কত সেন্টিমিটার? আচ্ছা, বৃত্তের জ্যা এর দৈর্ঘ্য দেওয়া আছে 24 সেন্টিমিটার। বৃত্তের জ্যা বলতে আমরা বুঝি জ্যা হচ্ছে একটি বৃত্তের পরিধি, পরিধির দুইটি বিন্দুর সংযোগ রেখা, অর্থাৎ এখান থেকে শুরু করে এই যে এটা হচ্ছে বৃত্তের জ্যা, এর দৈর্ঘ্য হচ্ছে টোটাল দৈর্ঘ্য হচ্ছে 24 সেন্টিমিটার। আর বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে, ব্যাসার্ধ আছে এই যে ব্যাসার্ধ, ব্যাসার্ধ হচ্ছে 13 সেন্টিমিটার। বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত দূরত্ব, তার মানে এই যে এটা হচ্ছে বৃত্তের ব্যাসার্ধ। বলছে কেন্দ্র থেকে উক্ত যে লম্ব দূরত্ব কত, কেন্দ্র থেকে উক্ত যে, কেন্দ্র হচ্ছে এটা আর জে হচ্ছে এটা, এটার লম্ব দূরত্ব হচ্ছে এইটা, এইটার মান বের করতে হবে আমাদেরকে। এখন এটা যেহেতু লম্ব দূরত্ব, লম্ব হয়েছে, তাই এটার অর্ধেক, জে এর অর্ধেক হয়েছে এইটুকু, তার মানে এটা জে ছিল সম্পূর্ণ 24 সেন্টিমিটার, তাহলে এর অর্ধেক এই পাশেরটুকু হচ্ছে 12 সেন্টিমিটার আর এই পাশেরটুকু হচ্ছে 12 সেন্টিমিটার। এখন এটা হচ্ছে সমকোণী একটা ত্রিভুজ, সমকোণী ত্রিভুজে পিথাগোরাসের উপপাদ্যের প্রয়োগ করা যায়। পিথাগোরাসের উপপাদ্যটা হচ্ছে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজের মান আমরা পেয়েছি এখান থেকে 13 সেন্টিমিটার সমান লম্বর মান বের করব, তাহলে লম্ব স্কোয়ার লিখে রেখেছি প্লাস ভূমি স্কোয়ার, ভূমি মান হচ্ছে এখানে ভূমির মান হচ্ছে 12, তাহলে 12-র উপরে স্কোয়ার, তাহলে 13কে স্কোয়ার করলে হচ্ছে 169 সমান লম্ব স্কোয়ার প্লাস 12 স্কোয়ার করলে 144। এবার আসুন, যেহেতু আমরা লম্ব এর মান বের করব, তাহলে এটাকে বাম পাশে নেব আর এই ডান পাশের অংশটুকে, সরি বাম পাশের অংশটুকুকে ডান পাশে নেব। তাহলে লম্ব স্কোয়ার প্লাস 144 সমান 169। তাহলে এখান থেকে আমরা যেহেতু লম্ব এর মান বের করব, তাহলে লম্বকে বাম পাশে রেখে বাকি অংশটুকুকে আমরা ডান পাশে নিয়ে যাব। তাহলে এটা এ পাশে প্লাস ছিল, এ পাশে এসে মাইনাস হবে, তাহলে 144। লম্ব স্কোয়ার সমান 169 থেকে 144 বিয়োগ করব, তাহলে 9 থেকে 4 গেলে হচ্ছে 5, 6 থেকে 4 গেলে হচ্ছে 2, হাতের নাই এক এক মিলে গেল, তাহলে হচ্ছে লম্ব স্কোয়ার সমান 25। এটা আমরা লিখতে পারি যে লম্ব স্কোয়ার সমান 5 স্কোয়ার, 25কে আমরা এভাবে লিখতে পারি। তাহলে উভয় পাশ থেকে স্কোয়ার তুলে দিলে সুতরাং লম্ব সমান হচ্ছে 5। তাহলে এই বৃত্তের যে জের উপর যে লম্ব দূরত্ব এটা হচ্ছে 5। আশা করি সকলেই বুঝতে পেরেছেন। এটি হচ্ছে আমার নতুন চ্যানেল, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনাদের উপকৃত হব।